জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সোমবার সাতাশে অক্টোবর সকাল আনুমানিক সাড়ে আটটার দিকে সরকার বস্ত্রালয় মোড় সংলগ্ন আজিজুল হক হকার্স মার্কেটে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালবেলায় বাজার খোলার কিছুক্ষণ পর হকার্স মার্কেটের একটি দোকান থেকে হঠাৎ ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন দোকান জুড়ে ছড়িয়ে পড়ে। স্থানীয় ব্যবসায়ী ও আশেপাশের লোকজন প্রথমে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের তীব্রতা বাড়তে থাকায় তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। খবর পেয়ে মাদারগঞ্জ ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। প্রায় এক ঘন্টার চেষ্টায় তারা আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আগুনে মার্কেটের একটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে গেছে বলে নিশ্চিত করেছেন স্থানীয়রা। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, অগ্নিকাণ্ডের সূত্রপাতের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। অগ্নিকাণ্ডের সময় বাজার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আসার পর স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেন। বাজারে আরো বড় ক্ষতি হওয়ার আশঙ্কা থাকলেও ফায়ার সার্ভিসের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো গেছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্থানীয় প্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তারা। তারা ক্ষতিগ্রস্ত দোকান মালিকের খোঁজ খবর নেন এবং সহায়তার আশ্বাস দেন। ফায়ার সার্ভিসের সদস্যরা বর্তমানে ঘটনাস্থলে অবস্থান করেছেন এবং পুনরায় আগুন লাগার আশঙ্কা এড়াতে সতর্ক অবস্থায় রয়েছেন। স্থানীয় জনসাধারণের দাবি, বাজারটি পুনরায় বৈদ্যুতিক লাইন ও অপরিকল্পিত তারের জাল থাকায় এ ধরনের দুর্ঘটনা ঘটেছে প্রায়। তারা দ্রুত বৈদ্যুতিক সংযোগ সংস্কার ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের আহ্বান জানিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন।